অর্থনীতি যখন খারাপ যায়, তখন মানুষের খরচ কমানোর কথা, তাই না? কিন্তু অবাক করা বিষয় হলো, অর্থনৈতিক মন্দার সময় দামি লিপস্টিক বা রেস্টুরেন্টের ভিড় উল্টা বেড়ে যায়। একে বলা হয় the lipstick effect. 2001 সালের রিসেশনের সময় দেখা গিয়েছিল, মানুষ গাড়ি বা বাড়ির মতো দামি লাক্সারি কেনা বন্ধ করে দিল বা কমিয়ে দিল, কসমেটিক্স কেনা বাড়িয়ে দিয়েছিল। লজিকটা সিম্পল, মানুষের ফিল গুড ফ্যাক্টর দরকার। বাংলাদেশের দিকে তাকান, অনেক সময় আমাদের অর্থনৈতিক মন্দা যায়, খারাপ সময় যায় ইকোনমিক্যালি, কিন্তু ফুড কোর্ট বা স্ট্রিট ফুডের দোকানে ভিড় কি কমে? একদম না। আমরা যখন বড় ইনভেস্টমেন্ট বা দামি গ্যাজেট অ্যাফোর্ড করতে পারি না, তখন এই 500-1000 টাকার ছোট একটা মিল বা স্ট্রিট ফুড অথবা ছোট একটা আউটিং আমাদের সেই লাক্সারি ফিলিংসটা দেয়। এটাই আমাদের লোকাল বা বাংলাদেশি লিপস্টিক ইফেক্ট বলতে পারেন। একজন এক্সপার্ট ইনভেস্টর হিসাবে আপনাকে বুঝতে হবে, অর্থনীতি খারাপ মানেই সব ব্যবসা বন্ধ না, টাকা শুধু এক পকেট থেকে অন্য পকেটে শিফট হয়। কনজিউমার বিহেভিয়ারটা বুঝলে শেয়ার মার্কেট বুঝতেও আমাদের সুবিধা হবে। ফিনান্স অথবা মার্কেটের এমন ইন্টারেস্টিং টপিক দেখার জন্য আমাদের এই পেজটি ফলো করবেন, আমাদের সাথেই থাকবেন।